ওকে, আচ্ছা,
এই একটা আছে ভাই বিকিন পেন ভাইয়া, দেখেন সামনে ছিঁড়া ডিজাইন আছে। ঈদ উপলক্ষে ভাই অফার 5 পিস 3 পিস মাত্র 700 টাকা, একবার অরিজিনাল এক্সপোর্টের টিকটক পেন। এখান থেকে এইভাবে করে বেছে বেছে একটা একটা করে নেবে মাত্র 50 টাকা, মাত্র 70 টাকায় ভাই, মাত্র 170।
এ ভাই,
ওড়না, জামা, এই সালোয়ার, এখান থেকে যেটা নোক মাত্র 70, বাচ্চা নিব মাত্র 70, যেভাবে নিব মাত্র 70। এই যে ভাই এটা ইজি ব্র্যান্ডের, এই দেখেন ভাই, এই যে পোলো সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা, ইজি ব্র্যান্ডের,
100 পিস পেন নেয় তার জন্য 10 পিস পেন ফ্রি। এগুলো একবার ব্র্যান্ড নিউ, এগুলো একবারে নতুন শার্ট, ভিন্ন কালার আছে ভাইয়া।
অস্থির, বাহ,
হাট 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 ভাই, বিশাল জামা কাপড়ের প্রোডাক্টের হাট, 70 টাকা।
পুরো আগুন কালেকশন ভাই।
হচ্ছে স্টোনের, মাত্র 70 ভাই। দেখেন বোরখাটা দেখেন ভাই।
ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, যারা আসলে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে ভালো কিছু করতে যাচ্ছেন, প্রতিদিন মোটামুটি ১ থেকে ১,৫০০ টাকার মতো আয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এমন একটি পাইকারি হাটের সন্ধান নিয়ে আসছি। আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি ঢাকার কেরানীগঞ্জ অবস্থিত খেজুরবাগ সাতপাকি ইয়েস পয়েন্টের মধ্যে। আপনারা দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ভাইদের এখানে আছে। যারা খুব অল্প পুঁজির মধ্যে, অল্প বাজেটের মধ্যে শার্টের কালেকশন, প্যান্টের কালেকশন, ওয়ান পিস, গেঞ্জি, পাঞ্জাবি এই ধরনের কালেকশনে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা করা। তো বিস্তারিত জানবো, সামনে আছে আমাদের সানি ভাই, ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মাহবুব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে তো ভাই আপনার এখানে চলে আসছি ভাইয়া, মোটামুটি তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি আপনার এখানের মধ্যে।
জি ভাই, ইউজ কালেকশন, এটা কিন্তু কোনো ভাই সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে ভাই এটা কোনো গরু ছাগলের হাট না, এটা হচ্ছে জামা কাপড় একটা বিশাল হাট।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে হচ্ছে অফার অফার অফার, দারুণ অফার ভাই।
রাইট, জামা কাপড়ের, তাই নাকি?
জি ভাই।
আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সদরঘাট, পুরা বাংলাদেশ সবাই চিনে ভাইয়া। তো সদরঘাট এসে নৌকাটা পার হয়ে আমাদের সাথে কন্টাক্ট করলে আমাদের শোরুমে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, মানে পার হওয়ার পরে ফোন করলে হবে।
ফোন করলে হবে, ফোন করলে আমাদের শোরুম।
আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেম একটু বললেন তো ভাইয়া।
ভাই যারা এসে দেখে বুঝে নিবে তাদের তো সাবজেক্ট আলাদা, আর যদি কোনো দূরে দূর দূরান্ত থাকে আর না আসতে পারে তাদের জন্য আমরা কুরিয়াতে মাল পাঠিয়ে দিতে পারি।
সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন ৫,০০০ টাকা মাল নিলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল দিতে পারি।
আচ্ছা, ৫,০০০ টাকার মাল কি চাইলে কি তারা মিলে নিতে পারবে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
হ্যাঁ,
ইভেন পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি ভাইয়া।
সম্পূর্ণ পাইকারি, মানে সর্বনিম্ন ১০০ পিস নিতে হবে, মিলিয়ে নিতে পারবে না?
সর্বনিম্ন 100 পিস নিতে হবে ভাইয়া, সব মিলে নিতে পারবে
আচ্ছা, তো ভাইয়া ফার্স্টে কি দিয়ে শুরু করেন বলেন ভাইয়া?
ভাই। আমার কাছে অনেক আইটেম আছে ভাই, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস, থ্রি পিস সব আছে ভাইয়া।
আচ্ছা,
তো আমি কিছু প্যান্ট দেখে ভাইয়া।
ফার্স্টে প্যান্টের কালেকশন না?
জি ভাই, মাহবুব প্যান্ট গুলো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই কত হতে পারে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড, ওকে,
500, হ্যাঁ 300,
৫০০। আর একটু কমে দিবেন না ভাইয়া? ৩০০, আর একটু কমান,
250, আরো কম। আপনার ভিডিও দেখে যদি কোনো ব্যক্তি আসে ভাই মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
কত দিবেন? ১২০ টাকা।
এটা অরিজিনাল চায়না ভাইয়া, দেখেন অরিজিনাল চায়না, 120 টাকা।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, ১২০ টাকা, ওকে।
এই একটা আছে ভাই বিকিন পেন ভাইয়া, দেখেন সামনে ছিঁড়া ডিজাইন আছে, মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা।
আচ্ছা, ওকে, চমৎকার ডিজাইন কিন্তু। হ্যাঁ, ১২০ টাকা,
এটা ভাই অরিজিনাল এক্সপোর্ট ব্লুর, একবার অরিজিনাল এক্সপোর্টের, মাত্র 120 টাকা।
এক্সপোর্ট ব্লু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন ভাই মাত্র 120
এই যে এগুলো কি নন স্টিচ স্টিচ দুটো কি আসবে নাকি?
ভাই। এগুলো স্টিচ হবে বেশি ভাইয়া, নন স্টিচ খুব কম, কারণ এখন নন স্টিচ চলে না, কারণ সবাই একটু কমফোর্টেবল ভাবে পড়তে চায় ভাই।
স্টিচ বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ কতটুকু থাকবে ভাইয়া?
সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত থাকবে, 28 থেকে 36 অ্যাভেলেবেল থাকবে।
28 থেকে 36 কি অ্যাভেলেবেল এটা না? ওকে,
এখানে যতগুলো দেখছেন সব 28 থেকে 36। আবার আমার অনেক কালেকশন আছে।
আচ্ছা,
একটা দেখেন ভাই, এটা নিট ডেনিম পেন ভাই, নিট ডেনিম দেখেন ভিতরে ফেলে আবার করা, একবারে শিলি পুরো ফেলে আবার বাটন করা।
ও মাই গড, আচ্ছা
দেখেন পিছনে বন পকেট,
বাহ চমৎকার কিন্তু। হ্যাঁ, ক্রস পকেট কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ এগুলো ক্রস পকেট, মাত্র 120 টাকা।
120 টাকা।
এই একটা আছে ভাই টিকটক পেন।
টিকটক প্যান্ট, আচ্ছা এটা কি ডিজাইনের নাম নাকি ভাই?
জি ভাই টিকটক পেন দেখেন, হ্যাঁ ডিজাইনের নাম টিকটক। আর ভাই সবাই তখন টিকটক করে, তাদের জন্য কিছু রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, 120 টাকা পাচ্ছেন টিকটক প্যান্ট।
এই মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
ওকে, আবার কি দিবেন ভাই?
আর আরেকটা অফার আছে ভাই, এটা ঈদ উপলক্ষে, সেটা হচ্ছে আপনার ভিডিও দেখে মাহবুব ভাই, যদি আপনার ভিডিও দেখে কোনো ব্যক্তি আসে 100 পিস পেন নেয়, তার জন্য 10 পিস পেন ফ্রি, 10 পিস পেন গনে গনে ফ্রি দিব।
কি বলেন ভাই?
শুধু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 10 পিস পেন ফ্রি দিব, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে।
100 পিস নিলে 10 পিস প্যান্ট ফ্রি দিবেন? ওরে বাবা।
ভাই আমার পাঞ্জাবি কালেকশন গুলো দেখেন, ভালো ভালো খুব ব্র্যান্ডের ব্র্যান্ডের পাঞ্জাবি আছে ভাইয়া।
আচ্ছা, ব্র্যান্ডের পাঞ্জাবির কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, এই ক্ষেত্রে কিন্তু পাঞ্জাবি খুবই পারফেক্ট।
খুব খুব সুন্দর ভাই, আপনি পাঞ্জাবি গুলো দেখেন ভাইয়া, সব এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস, আবার সিম্পলের ভিতর আছে ভাইয়া।
ওকে,
পাঞ্জাবি গুলো দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50।
বাহ চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। কত? মাত্র 50।
যেভাবে নিব আমাদের কাস্টমার গুলো এসে এখান থেকে এইভাবে করে বেছে বেছে একটা একটা করে নিবে মাত্র 50 টাকা।
মানে এখান থেকে যা দেখতে পাচ্ছি চাইলে কি সবকিছু থেকে আলাদা বেছে নিতে পারবে?
বেছে মন মতো, এই যে এখান থেকে নিবে ভাইয়া, এখান থেকে নিবে, এখান থেকে নিবে, যেইভাবে নেক না কেন ভাইয়া মাত্র 50 টাকা। এগুলো হচ্ছে চরে কাপড়।
মাত্র 50। এটা কি শার্ট?
হ্যাঁ শার্ট ভাই, শার্ট পাঞ্জাবি গেঞ্জি
শার্ট পাঞ্জাবি আর কি আছে ভাইয়া 50 টাকায়? শার্ট পাঞ্জাবি গেঞ্জি তিনটা কোয়ালিটির আছে আপনার মাত্র 50 টাকায়, মাত্র 50।
মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। এই যে গেঞ্জিগুলো দেখেন ভাই, এই যে গেঞ্জিগুলো, এই যে গেঞ্জিগুলো দেখেন, এই যে ভাই এটা ইজি ব্র্যান্ডের। এই দেখেন ভাই, এই যে পোলো, হ্যাঁ এটা পোলো, এই যে এটা পোলো দেখেন ভাইয়া, গেঞ্জিগুলো খুব সুন্দর এক্সক্লুসিভ।
আচ্ছা, ইজি ব্র্যান্ডের পোলো, বাহ প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড কালেকশন, পোলো, তারপর হচ্ছে ইজি ব্র্যান্ডের প্রত্যেকটা পাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায়।
এই যে এটা দেখেন পোলো, হ্যাঁ 50 টাকা, মাত্র 50 টাকায়
আচ্ছা, একটা জিনিস জানি ভাইয়া আপনার কাছ থেকে, এগুলো আপনার কাছে 50 টাকা নিয়ে খুচরা মোটামুটি কেমন সেল করা যেতে পারবে ভাইয়া?
ভাই। এগুলো খুচরা খুব যারা নেয় ভাই ফুটে হাটে বাজারে, এদের জন্য এই পণ্যগুলো বেশি বেস্ট। তারা জোড়া 300, জোড়া 300, জোড়া 300 এভাবে করে বিক্রি করে, জোড়া 300
জোড়া 300, তার মানে পার ইয়ে পিসে মোটামুটি 100 টাকা পর্যন্ত লাভ করা সম্ভব।
লাভ করা সম্ভব। অল্প পুঁজি নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ।
ওকে, সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে সম্ভব ভাই এটা?
সর্বনিম্ন ভাই 5000 টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করে ইনশাআল্লাহ আশা করি সে ব্যবসা সাফল্য হবে।
দৈনিক আনুমানিক কেমন আয় হইতে পারে তার?
5000 টাকা সে যদি 10 পিস 20 পিস গেঞ্জি বিক্রি করে ভাই, তার 1000 টাকা ইনকাম, মিনিমাম 1000 টাকা ইনকাম হবে তার,
মানে মিনিমাম 1000 টাকা ইনকাম থাকবে। ওকে, 5000 টাকা পুঁজি নিয়ে চাইলে কিন্তু আপনারা ডেইলি 1000 টাকা ইনকাম করতে পারেন।
দৈনিক 1000 টাকা ইনকাম করতে পারে ইনশাআল্লাহ। দেখেন ভাই শার্টগুলো, এগুলো একবার ব্র্যান্ড নিউ, এগুলো একবারে নতুন শার্ট, এগুলো কোনো স্টক লট না ভাই, এগুলো একবার ইনটেক, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির ভাইয়া।
বাহ অস্থির, একদমই ইনটেক এটা না? ওকে,
শার্টগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টের ভাইয়া, প্রিন্টের অনেক অনেক কালার আছে ভাই, কালার বাই কালার।
প্রিন্টের মধ্যে। আচ্ছা,
এগুলো বান্ডিলও আছে ভাই, ইচ্ছা করলে যে এই কালারে যদি কেউ বলে আমরা 100 পিস দেন, আমি তাও দিতে পারবো।
মানে যে যেমন চাই দিতে পারবেন।
হ্যাঁ, যে যেমন চাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন বিভিন্ন কালার আছে ভাইয়া।
বাহ, চমৎকার সব কালেকশন কিন্তু দেখা যাচ্ছে, কালারগুলো কিন্তু খুবই অস্থির।
ভাই এই অফার শুধু ঈদের জন্য ভাই, ঈদের জন্য অফার চলতেছে ভাইয়া।
কত দিবেন ভাইয়া?
ভাই এগুলো মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
এগুলো ভাই যে কোনো শোরুমে নিয়ে 300, 400, 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
ও ওয়াও, আচ্ছা, একদমই কিন্তু শোরুম কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এবং কি রং কোচ কি গ্যারান্টি আছে তো নাকি ভাই?
একবারে শোরুম কোয়ালিটি পারা, একবার রং সব ব্র্যান্ড, একটু কালার ডিসকালার হবে না ভাই। একটা স্টেপ দেখেন ভাই, ক্যাজুয়াল শার্ট অফিসিয়াল, হ্যাঁ মাত্র 150 টাকা ভাই।
বাহ, অফিসিয়ালি শার্ট কিন্তু, ঠিক আছে।
এই যে গরমের ভিতরে ভাই গরম অফার, এই যে আমি ঘামাইতেছি গরমের ভিতরে গরম হবে ভাই, ঈদের জন্য, ঈদের জন্য সামনে ঈদ, এই উপলক্ষে ভাই আমার কাছে অনেক আরো অনেক কিছু আছে ভাই। দেখেন আমার ওয়ান পিস গুলা ওয়ান পিসে পাওয়া যায় ভাই।
আচ্ছা, ওয়ান পিসও পাওয়া যায়? আচ্ছা আচ্ছা,
আমার এখানে এসে কেউ খালি হাতে যাবেন ইনশাল্লাহ, অল্প টাকা পুঁজি নিয়ে সব সম্ভব ভাই।
মানে এক ছাদের নিচে সবকিছু সম্ভব। আচ্ছা আচ্ছা,
ভাই ওয়ান পিসটা দেখেন মাত্র 70 টাকা, মাত্র 70 ভাই, মাত্র 70 ভাই অফার ভাই।
ওয়াও, কত? মাত্র 70। ভাই কি বলেন ভাই আজকে?
আজকে ভাই বাম্পার অফার দিতেছে। একটা ওয়ান পিস দেখেন ভাই, পুঁতির কাজ করা, দেখেন স্টোনের কাজ করা পুরাটা।
অস্থির কাজ করা কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ, স্টোনের কাজ করা কিন্তু। হ্যাঁ
হ্যাঁ ভাই এটা দেখেন পুরা এমব্রয়ডারি মাহবুব ভাই, মাত্র 70 টাকায় ভাই, মাত্র 70 টাকায় অফার ভাই।
ভাই, এটা কি 70 টাকা দিবেন নাকি? এ ভাই কি বলেন ভাই,
এটা ঈদের অফার, ঈদের গরম অফার ভাই।
ঈদের গরম অফার দিচ্ছেন গরমে? আচ্ছা
হাট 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 ভাই, বিশাল জামা কাপড়ের প্রোডাক্টের হাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাট হাট হাট, বিশাল জামা কাপড়ের হাট দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই একটা পুরো এমব্রয়ডারি। হ্যাঁ ভাই, ভাই এটা পুরো এমব্রয়ডারি করা, হ্যাঁ ফুল এমব্রয়ডারি।
হ্যাঁ, সানি ভাইয়ের এখানে এমব্রয়ডারি ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটা কিন্তু। ও ভাই এটা কি পুরো আগুন কালেকশন ভাই।
এই দেখেন ভাই, ভাই এটা ওয়ান পিস মাত্র 70 টাকা, পুরো আগুন মানি ভাই, আগুনের তাপে দেন ভাই, ঘামাইতেছি ভাই, দেখছেন ভাই?
আসলে কিন্তু ভাই ঘেমে যাচ্ছে আগুনের মধ্যে, আগুন অফার চলতেছে মাত্র 70 টাকা।
দেখেন ভাই মাত্র 70 টাকা ভাই।
চমৎকার সব ওয়ান পিসের কালেকশন কিন্তু।
আমার কাছে বরখাও আছে ভাই, বরখা আছে, খুব সুন্দর সুন্দর বরখা আছে ভাই।
বোরকাও আছে। আচ্ছা, যদি কয়েকটা কালেকশন দেখি আমরা।
দেখেন ভাই, দেখেন ভাই, এই যে বরখা দেখছেন ভাই, বরখা গুলো ভাই পুঁতি থাকবে, স্টোন থাকবে।
ওয়াও, অস্থির ভাইয়া। ভাই সাইড দিয়ে কি এটা?
এটা হচ্ছে ভাই এই যে নেকআপ বলে, হ্যাঁ হ্যাঁ এটা নেকআপ, এই যে মুখ ঢাকানোর জন্য, আমাদের বোন মা বোনদের জন্য।
নেকাব বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা দেওয়ার জন্য যেটা না, মুখ ঢাকার জন্য। ওকে, হুম,
বোরখাগুলো দেখেন ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে পুঁতি প্লাস স্টোন, আর এটা হচ্ছে স্টোনের।
আচ্ছা, স্টোন দিয়ে কাজ করা না, পুঁতি দিয়ে কাজ করা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটা হচ্ছে থ্রি পার্টের ভাইয়া। এই দেখেন এই এক পার্ট, তারপর হচ্ছে এই এক পার্ট, ভিতরে এক পার্ট, এটা হচ্ছে থ্রি পার্টের স্টোনের, হ্যাঁ ভিতরে প্রিন্ট হবে।
থ্রি পার্টের স্টোন দিয়ে কাজ করা। আচ্ছা ওকে, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া? এটা কেমন দেবে?
মাত্র 70 টাকা ভাই, মাত্র 70, মাত্র 70 ভাই।
কত ভাই? বোরখা কালেকশন 70 টাকা।
দেখেন বোরখাটা দেখেন ভাই, প্রিন্টের ভিতরে গর্জিয়াস কাজ করা ভাই।
ও বাহ, অস্থির কিন্তু। হ্যাঁ,
এটা হচ্ছে আবায়া বোরখা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই।
আবার এটা দিয়ে দিবেন 70 টাকার মধ্যে। হ্যাঁ আচ্ছা
এখান থেকে যেটা নোক মাত্র 70, বাচ্চা নিব মাত্র 70, যেভাবে নিব মাত্র 70, এখান থেকে বাচ্চা বাচ্চা মাত্র 70 ভাই। ঈদের অফার মাও ভাই, ঈদের অফার, ঈদের অফার, ঈদের অফার, ঈদের অফার চলতেছে মাত্র 70, মাত্র 70 ভাই।
ভাই কি করেন ভাই?
এই যে ওয়ান পিস আছে মাত্র 70 ভাই, মাথা নষ্ট ভাই, সামনে ঈদ, একদম সব 70 ভাই, এগুলো ওয়ান পিস সব 70।
সব 70 টাকা দিয়ে দিবেন? আচ্ছা,
থ্রি পিসের একটা অফার চলতেছে ভাই, থ্রি পিস অফার ভাই, এটা হচ্ছে সামনে ঈদ উপলক্ষে ভাই।
থ্রি পিস অফার দিবেন নাকি ভাই? ভাই কি করতেছেন বলেন আজকে? আচ্ছা কি অফার ভাই?
আর ঈদ উপলক্ষে ভাই অফার 5 পিস থ্রি পিস মাত্র 700 টাকা, 5 পিস 700, 5 পিস 700, 5 পিস 700 ভাই, এটা ঈদ উপলক্ষে অফার।
5 পিস 700 টাকা। ওরে ভাই, এটা তো আগুন অফার।
আমার কাছে অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন, অনেক কালেকশন ভাই।
এই যে এই ধরনের কালেকশন গুলো হবে না?
এটা দেখেন মাত্র 170 টাকা, মাত্র 170।
আচ্ছা, 170,
ওড়না, জামা, এই সালোয়ার মাত্র 170 টাকা, 170 টাকা ভাই।
3 পিস 170 টাকায়। ও মাই গড, কি বলেন ভাই! মোটামুটি কালেকশন কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। যারা চাচ্ছেন তারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। 5 পিস 3 পিসের পাচ্ছেন মাত্র 700 টাকার মধ্যে। যারা আসলে অল্প পুঁজির মধ্যে এই কালেকশন গুলো বিজনেস করতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু দ্রুত যোগাযোগ করতেন ভাইয়াদের এখানে, ভিজিট করতে পারেন ভাইয়াদের এই শপটিকে। আর যারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে পারবেন দেশে যে কোনো প্রান্ত থেকে। তো পরিশেষে ইয়েস পয়েন্টের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে যদি একেবারে থাকে। আল্লাহ হাফেজ।